তো লোহার জং দূর না করলে যেরকম লোহা আস্তে আস্তে বেকার হয়ে যায়, দিলের জং দূর করতে না পারলে সেই দিলটাও আস্তে আস্তে মুর্দা হয়ে যায়। ওই দিলের মধ্যে আল্লাহর মারিফাত, আল্লাহর মুহাব্বত, আল্লাহর হুকুম পালনের জজবা, এগুলো আস্তে আস্তে দুর্বল হইতে হইতে এগুলা নিঃশেষ হয়ে যায়। সফলতা মূল বুনিয়াদ তো হলো তাদের বাতিনি শক্তি, আর বাতিনি শক্তি এটা তো অর্জন হয় তাজকিয়া এবং আত্মশুদ্ধির মাধ্যমে। সুযোগ পাইলে একটু চিন্তা করেন মৃত্যুর কথা, আশেপাশে নিজেদের নিকটজনের মৃত্যুর কথা স্মরণে আনেন যে সে আমার সাথী ছিল, চলে গেছে, আমার থেকে কম বয়সী ছিল, চলে গেছে, এরকম স্মরণে আইনা মৃত্যুকে স্মরণ করা। আমাদের যাদেরকে আল্লাহ তাআলা ইলমি সংশ্লিষ্টতা দান করেছেন, এটা আমাদের জন্য অনেক বড় দৌলত। আমি যে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে শুরুতে ইলমের কথাই বলেছেন, আনজালাল্লাহু আলাইকাল কিতাব, ইলমের মারকাজ তো কোরআন, ওয়াল হিকমা, এবং ওই কোরআনেরই ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ রসুলের সুন্নাহ, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এই ওয়াহির ইলম এটা তো আল্লাহর কাছ থেকে আসছে, দুনিয়ার কারো কাছ থেকে এটা আবিষ্কার হয় নাই। তো এগুলা সব আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দান করেছেন। তার মাধ্যমেই আমাদের পর্যন্ত এই ইলমি ধারা চলছে এবং ইনশাআল্লাহ আগামী দিনেও চলমান থাকবে। অতএব এই সম্বোধনটা শুধু আল্লাহ রসুল পর্যন্তই সীমাবদ্ধ নয়, এই ইলমি ধারার সাথে যারা যতটুকু সম্পৃক্ত থাকবে তাদের সকলের প্রতি আল্লাহর এই সম্বোধন এবং সকলকে লক্ষ্য করা আল্লাহ পাক যে ঘোষণা করতেছেন, ওয়াকানা ফাজলুল্লাহি আলাইকা আযীমা, এই ইলমি ধারার সাথে সম্পৃক্ততার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি যাকে আল্লাহ তাআলা দিলেন, এমনকি নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন, তাকেই সম্বোধন করে বলছেন আমার পক্ষ থেকে আপনার প্রতি এটা মহা মেহেরবানি, ফজলে আজিম হিসাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন। অতএব আমরা যারা ইলমি ধারার সাথে সম্পৃক্ততার সৌভাগ্য লাভ করেছি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার বাহ্যিক মান মর্যাদা, দুনিয়ার বাহ্যিক সুখ স্বাচ্ছন্দ্য, ধন সম্পদ, এইগুলার কারণে এলমকে ছোট মনে করা, নগণ্য মনে করা, এর চাইতে বড় দুর্ভাগ্য একজন আলেমের জিন্দিগিতে আর কিছু হতে পারে না।
প্রত্যেককেই এই ইলমি দৌলতকে সবচেয়ে দামি দৌলত হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে। আল্লাহর কোরআন আমাদেরকে সেই শিক্ষাই দিতেছে, সেই নির্দেশনা দিচ্ছে। বাকি ইলমের তাকাজা হইল ইলম অনুযায়ী নিজের জীবনকে গঠন করা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবে আহবারকে জিজ্ঞেস করছিলেন ইলম সম্পর্কে, তো তিনি জবাব দিয়েছিলেন আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন। আলেম কে? তো উনি জবাব দিয়েছেন যারা ইলম অনুযায়ী আমল করে তারাই হইল প্রকৃত আলেম। অতএব ইলমের সাথে আমলের এটা একেবারে লাজেম মালজুমের সম্পর্ক, এটার সাথে অবশ্যই থাকতে হবে। এজন্য কোরআনে কারীমে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই তালিমের জিম্মাদারি দিয়েছেন, সেই তালিমের জিম্মাদারি মাঝখানে আল্লাহ পাক তাজকিয়া, আত্মশুদ্ধি, যার মাধ্যমে মানুষের আমলি পরিপক্কতা আসে, আমলটা আমল হিসাবে পরিগণিত হয় এবং একজন আমলকারীর আমল তার আমল নামায় সংরক্ষিত হয়, সেটার হলো তাজকিয়া, আত্মশুদ্ধি। তো আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালিমের জিম্মাদারি পালনের সাথে সাথে তাজকিয়ার জিম্মাদারি এটাও আল্লাহ রসুল অর্পণ করেছেন। এবং আমাদের এই ইলমি প্রাতিষ্ঠানিক যে আমাদের গোড়া দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ সম্পর্কে আমাদের মুরব্বীদের কথা, পূর্বসূরিদের কথা, দারুল উলুম দেওবন্দ আমাদের আকাবিরিনগণ এমন তালিমের পাশাপাশি তাজকিয়া এবং আত্মশুদ্ধির এমন মার্কাজে পরিণত করেছিলেন যে ওখানে ওলামা মানে আসাতেজা এবং তলাবা তারা তো আছেই, ওই মার্কাজের পরিবেশে যে সকল দারওয়ান আর বাবুর্চি তারাও তো খেদমতের প্রয়োজনে আসে। তো দারুল উলুম দেওবন্দের পরিবেশ এটাই ছিল যে ওইখানের দারওয়ান আর বাবুর্চিরাও এক একজন সাহেবে নিসবত আল্লাহওয়ালা হইতেন। এটা হলো আমাদের এই ধারার এলমি মার্কাজের বুনিয়াদি মার্কাজ, সেটার চিত্র ছিল হলো এই। এবং একটা সময় ছিল যেই সময়ে আসাতেজাগণ তাজকিয়া ইয়াফতা মুজাক্কা হইতেন, আত্মশুদ্ধি সম্পন্ন হইতেন। তো ওই সকল আসাতেজায়ে কেরামের সোহবতে একটা তালেবে ইলম যখন 10 বছর 12 বছর থাকতো, তো তারা এই তালেবে ইলমের জমানাই একরকম তাজকিয়ার অনেক মারাহেল তারা পাড়ি দিয়ে দিতেন।
কেউ হয়তো তালেবে ইলমের জামানা শেষ হইতে হইতে তার তাজকিয়ার মারাহেলও শেষ হয়ে যাইত। কর্মজীবনে অত্যন্ত যোগ্যতার সাথে সেই ইলমি আমলি যোগ্যতা নিয়ে, সিফাত নিয়ে তারা কর্মজীবনে পদার্পণ করতেন। কারো কোনো কিছু, কোনো অংশ বাকি থেকে থাকলে মুরব্বীরা তাদেরকে নির্দেশনা দিতেন, তোমার বাকিটুক পূরণ করে তারপরে কর্মজীবনে যাও। এটাই ছিল আমাদের এই দেওবন্দি ধারা, কওমি মাদ্রাসার, হ্যাঁ, আমাদের পূর্ব শরীরদের তর্জ তরিকা ছিল এইটা। এখন আমরা এর থেকে আস্তে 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 দূরে সরতে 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 এখন হালাত এরকম যে ছাত্র তো দূরের কথা, ওস্তাদদেরই তাজকিয়া নাই, ওস্তাদদেরই আত্মশুদ্ধির ফিকির নাই, তো তাদের হাতে ছাত্ররা কিভাবে গড়ে উঠবে? অথচ আমরা বলার মধ্যে রাখছি যে কওমি মাদ্রাসা তার মাকসাদ সমান গুরুত্বের সাথে দুইটা, তালিম এবং তারবিয়াত। তারবিয়াত আর তাজকিয়া তো একই জিনিস। তো আমাদের এই বলাটাকে আমাদের কার্যকরী করা এটা খুব জরুরি। সেই হিসাবে অনেক আমাদের পুরাতন মাদারেসের সাথে এরকম তাজকিয়ার মারাকেজও থাকত, খানকাহি নিজাম। দারুল উলুম দেওবন্দে আমরা পড়েছি, তখন মুফতি মাহমুদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলী তখন হায়াতে আছেন। হ্যাঁ, ওখানে যে কি বলে মসজিদ, সাত্তা মসজিদ, সাত্তা মসজিদের ডান পাশে উত্তর দিকে হজরতের খানকা, বাম পাশে আরেক রুম, সেখানে হজরতের ওখানে যারা আসতেন ওখানে এই হইতো। এইভাবে খানকাহি নিজাম ওখানে তো ওই সময় পর্যন্ত আমরা দেখেছি দেওবন্দে এইভাবেই চলছে। সাহারানপুরে এখনো চলমান আছে। আমাদের পুরাতন মারাকেজগুলার মধ্যে তালিমের পাশাপাশি খানকাহি নিজাম, এটা একটা একটার সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা খুবই প্রয়োজনীয় জিনিস। তো আলহামদুলিল্লাহ এই জামিয়া শায়খ যাকারিয়্যা এখানে আছে, কাচকুড়া আছে, দোনো জায়গায় তালিমের পাশাপাশি খানকাহি নিজাম এবং তালিমের পাশাপাশি ইসলাহ এবং তারবিয়াতের একটা চলমান প্রক্রিয়া, ধারাবাহিক মেহনত এবং সুন্দর একটা পরিবেশ, এটা আসলেই আমাদের কওমি মাদ্রাসার পুরাতন মারাকেজগুলাকে স্মরণ করিয়ে দেয় এই চিত্র। অতএব এটাকে শক্তিশালী করা এবং আমরা যারা এইগুলা এখান থেকে আমরা পড়াশোনা শেষ করে আমরা বিভিন্ন মারাকেজে, মাদারেসে আমরা দায়িত্ব পালন করব, আমরা তাদরিসের জিম্মাদারি পালন করব। আমাদের একটা ফিকির থাকা দরকার যে প্রত্যেকটা মাদ্রাসা যেন সেখানে ছোটোখাটো হলেও, ছোট পরিবেশে হলেও একটা খানকাহি নিজাম, নিয়মিত জিকির আজকারের একটা ব্যবস্থাপনা, যার মাধ্যমে ছাত্রদের তালেবে ইলমির জামানা থেকেই তাদের রুহানি তারাক্কি, দিলের আত্মশুদ্ধি, রুহানি কুওয়াত, জাহিরি কুওয়াত দিয়া মুসলমানরা খুব বেশি আগাইতে পারে না। মুসলমানদের অগ্রগতি, উন্নতি, সফলতা মূল বুনিয়াদ তো হলো তাদের বাতিনি শক্তি। আর বাতিনি শক্তি এটা তো অর্জন হয় তাজকিয়া এবং আত্মশুদ্ধির মাধ্যমে। মানুষের আমলের মধ্যে যত ইখলাস পয়দা হয়, আমল তত শক্তিশালী হয়। আর আমলের মধ্যে ইখলাস পয়দা হয়, যত বেশি তার দিল পাক সাফ হয়, তত বেশি তার আমলের মধ্যে ইখলাস পয়দা হয়। আর ইখলাসের সাথে সামঞ্জস্য রেখা আমল কবি এবং শক্তিশালী হয়। এই জন্য আমাদের জন্য খুব জরুরি বিষয়। আর মানুষ হিসাবে আমাদের ত্রুটি বিচ্যুতি হইতেই থাকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের ত্রুটি বিচ্যুতি থেকে নিজেদের দিলকে পাক পবিত্র করার তরিকা এবং আমলও আমাদেরকে দান করেছেন। আল্লাহ রসুলের হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি, ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। লোহায় পানি লাগলে যেরকম জং ধরে, গুনাহের কারণে মানুষের দিলের মধ্যে এরকম জং পড়ে। তো লোহার জং দূর না করলে যেরকম লোহা আস্তে আস্তে বেকার হয়ে যায়, দিলের জং দূর করতে না পারলে সেই দিলটাও আস্তে আস্তে মুর্দা হয়ে যায়। ওই দিলের মধ্যে আল্লাহর মারিফাত, আল্লাহর মুহাব্বত, আল্লাহর হুকুম পালনের জজবা, এগুলো আস্তে আস্তে দুর্বল হইতে হইতে এগুলা নিঃশেষ হয়ে যায়। এই জন্য দিলকে এই রকমের গুনাহের জং থেকে পাক পবিত্র করার মেহনত নিয়মিত অব্যাহত রাখা দরকার। এবং সেটার জন্য আল্লাহ রসুল খুব সহজ আমল বাতলাইছেন, পদ্ধতি বাতলাইছেন, কোনো কঠিন না। একটা আমল বাতলাইছেন যেটার জন্য আলাদা কোনো সময় লাগবে না, আরেকটা আমল বাতলাইছেন যেটার জন্য আলাদা একটু সময় দিতে হবে। প্রথম আমল হলো কাসরাতু যিকরিল মাউত, মৃত্যুর বেশি বেশি স্মরণ। এটা মানুষকে আখিরাতমুখী করে, তাকে দুনিয়া থেকে বিমুখ করে। এইটাই তো মানুষের ইখলাস এবং আত্মশুদ্ধির মূল বুনিয়াদ, যে মানুষ আখিরাতমুখী হওয়া, দুনিয়া থেকে বিমুখ হওয়া।
মানুষের যত মারামারি কাটাকাটি সব কিছু কি নিয়া? দুনিয়া নিয়া। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মান মর্যাদা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার চেয়ার কুরসি, এই সব কিছু নিয়েই হলো মারামারি। কারণ একটা মানুষ যদি দুনিয়া থেকে বিমুখ হয়ে যায়, তাহলে দুনিয়ার চেয়ার থাকলো না গেল, এটা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হবে না। তার সম্পদ বেশি হইল না কমে গেল, এটাও তার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হবে না। আর এটা আসবে কখন? যখন মানুষের মধ্যে মৃত্যুর স্মরণ বেশি হবে, তখনই তার আখিরাত মুখিতা বাড়বে আর দুনিয়া থেকে বিমুখতাও বাড়বে। তো এটার জন্য তো আলাদা কোনো সময়ের দরকার নাই। আপনি দোকানে বসে আছেন, ব্যবসা করেন, ওখানে বসে বসেই সুযোগ পাইলে একটু চিন্তা করেন মৃত্যুর কথা, আশেপাশে নিজেদের নিকটজনের মৃত্যুর কথা স্মরণে আনেন যে সে আমার সাথী ছিল, চলে গেছে, আমার থেকে কম বয়সী ছিল, চলে গেছে, এরকম স্মরণে আইনা মৃত্যুকে স্মরণ করা। আর ২ নম্বর হলো তেলাওয়াতুল কোরআন, কোরআনে পাকের তেলাওয়াত। এই কোরআনে পাকের তেলাওয়াত এইটা মুসলমানরা এখন একদম বললে ছাইড়াই দিচ্ছে। হাফেজরা পর্যন্ত কোরআনে পাকের তেলাওয়াতের হক আদায়ের ব্যাপারে মনোযোগী না। তো কোরআনে পাকের তেলাওয়াত এটা এই শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাল্টার জেল থেকে যখন বের হইলেন, তো উনি বের হওয়ার পরে সকলেই তার চিন্তা ফিকির, তিনি বের হওয়ার পরে কি বক্তব্য দেন এটা শোনার জন্য উদ্গ্রীব। তো উনি ওনার বক্তব্যের মধ্যে মাল্টার জেল থেকে বের হওয়ার পরবর্তী যে বক্তব্য, সেখানে তিনি বলছেন, আমি জেলখানায় ৩ বছরের বেশি জেলখানায় থাকছেন, ফ্রি, অনেক চিন্তা করার সুযোগ পাইছেন। উনি বলেছেন, আমি অনেক চিন্তা করে আমি চিহ্নিত করেছি মুসলমানদের অধপতনের দুইটা কারণ, তার মধ্যে একটা কারণ হলো মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। আলেম ওলামারা, হাফেজরা সবাই এই মরজে লিপ্ত, আমি নিজেও এটার শিকার। অতএব আমাদের প্রত্যেকেরই অঙ্গীকারাবদ্ধ হওয়া দরকার। আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়েছেন, এর মাধ্যমে আল্লাহর কালাম, সরাসরি আল্লাহর কালাম, এই কালাম আমি যতটা মোহাব্বতের সাথে যত বেশি তেলাওয়াত করতে পারবো, আল্লাহর সাথে এই কোরআনে পাকের মাধ্যমে সম্পর্ক হবে না এটা হইতেই পারে না। এটার মাধ্যমে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বেশি হবে। অতএব আমরা অন্যান্য জিকির আজকার এগুলো আমাদের নিয়মতান্ত্রিকভাবে ৩ তাসবিহ ৫ তাসবিহ যা আছে এগুলো করব, কিন্তু নিয়মিত নিজের জীবনে কোরআনে পাকের তেলাওয়াতের একটা ইলতিজাম এবং একটা মামুল আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমান, সে আলেম হোক গায়রে আলেম হোক, প্রত্যেকের জন্য এই মামুল আমাদের জন্য অপরিহার্য। আল্লাহ পাক আমাদের সকলকে এই সকল বিষয়ের প্রতি মনোযোগী হইয়া নিজেদের ইসলাহ, নিজেদের কলবের পবিত্রতা এবং নিজেদের কলবের মধ্যে গুনাহের কারণে যে দুর্বলতা আসে সেই দুর্বলতা দূর করার আল্লাহ রসুল কর্তৃক প্রদত্ত এই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আমরা যেন আমাদের কলবকে পবিত্র করতে পারি, আল্লাহর মারেফত মোহাব্বত দিলের মধ্যে ধারণ করবার মতো দিলটাকে প্রস্তুত করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন। যারা আসছেন এই 3 দিনের ইসলাহি মাহফিলকে উপলক্ষ করা আল্লাহ তাআলা প্রত্যেককেই কম বেশি ইস্তেফাদা করবার, ফায়দা হাসিল করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিও সকলের কাছে বিশেষভাবে দোয়া চাই। আরও বেশি সময় যদি থাকতে পারতাম তাহলে আমার কাছেও ভালো লাগতো, এখান থেকে আরও কিছু হাসিল করা যাইতো, কিন্তু ব্যস্ততার কারণে, পূর্ব নির্ধারিত বিভিন্ন প্রোগ্রাম থাকার কারণে হয়তো আর বেশি লম্বা সময় দিতে পারবো না। তা আপনাদের সকলের কাছে বিশেষভাবে দোয়া চাই। এখানে যত দোয়া হবে এই 3 দিনে, দোয়ার মধ্যে আমাকে একটু স্মরণে রাখার সকলের কাছে আবেদন করে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।